শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের সকলের আশীর্বাদে এখন মোটামুটি ভালো আছি। এখন আমার শরীরের কথা যদি বলতে যাই তেমন কোনো সমস্যাই নেই। এখন মোটামুটি শরীর এনার্জি আছে, ভালো আছে আর কি। তো আপনাদের সকলের শুভকামনা এবং আশীর্বাদে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব আশা করছি। তো এখানে হচ্ছে মা দুপুরের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছে। এখন তো আমি কোনো কাজই করি না, বাসায় রান্না বান্না থেকে শুরু করে কোনো রকমের কাজকর্ম করি না, সব কিছু মাই মেনটেন করে। আর একটা হচ্ছে কাজের লোক রাখছি, তিনটা কাজ করে, কাপড় কাচা আর হচ্ছে থালা বাসন পরিষ্কার আর ঘর মোছা। কারণ হচ্ছে যে মা একা একা যদি এত কিছু করতে যায় তাহলে মার আসলে একটু কষ্ট হয়ে যায়।
রান্না করবে
চিংড়ি মাছের ভর্তা।
বাবা, চিংড়ি মাছের ভর্তা করে তাও হয়ে গেছে। মাছের তরকারি শুরু করলো রান্না নাকি?
হুম।
ও আলু আবার ভাইজা নিবে। এই জন্য ফুলকপি ভাইজা নিছে, মাছ ভাজা শেষ, ফুলকপি ভাজা শেষ, মানে আলু ভাজছে, তারপরে রান্না শুরু।
একবারই বসে যাবে।
এই যে মা মাছের তরকারি রান্না করতেছে এখন। ফুলকপি আর আলু ভেজে নিছে প্রথমে আলাদা করে, তারপরে আবার জিরে সোমবার দিয়ে আবার এই যে ভাজতেছে, মানে কষাইতেছে আর কি। আর কষানো হয়ে গেলে জল দিয়ে দিব নাকি?
হ্যাঁ, জল না দিলে।
আমি যেমনি রান্না করি অমনি রান্না করে, মার কাছ থেকে তো রান্না শিখছি, রান্নার সিস্টেম একই। এখনকার ফুলকপি যতই সুন্দর হোক তারপর ওকে মানে রান্নার পর চেয়াই থাকে, মরে আর না, তাজাই থাকে। আর এই যেখানে চিংড়ি মাছ ভেজেছি, চিংড়ি মাছের ভর্তা বানাইবো। এই জায়গা থেকে বড় চিংড়ি নাহলে কটা রেখে দিও, যদি থাকে একদিন খাওয়া যাইবো।
হ্যাঁ, ভর্তা
এই দিয়ে পালং শাক টাক দিয়ে না কি খাওয়া যাবো, পালং শাক দিয়ে খাওয়ানো যাইবো।
নেই নেই বড় পুরোটাই বড়।
হ্যাঁ, পালং শাক দিয়ে চচ্চড়ি খাওয়া যাবো।
একটু ই করে কষাই।
জল দিয়ে কষালে কাশি আসবো না, পোলাপান সব ঘুমাইতেছে। রান্না করার সময় বেশি কাশি আইলে বাইরের মানুষ আবার বকা দেয়, রাগ করে, পোলাপানে রাগ করে, কি রান্না করো এত কাশি আয়, তাই না?
হুম, ঘুম নষ্ট হয়ে যায়।
ঘুম নষ্ট হয়, এত কাশি আয় তো। এখন বাজে হয়েছে সাড়ে আটটার মতো। আমাদের দুপুরে রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, প্রায় না দেরি আছে।
হয়ে গেছে।
চিংড়ি মাছের ভর্তা রয়েছে না, আসলটাতে রয়ে গেছে। ক্যামেরার সামনে আসলাম, এখন আমার ক্যামেরার সামনে আসলাম, আমাকে সুস্থ রুগী মনে হয়, সুস্থ রুগী, অসুস্থ রুগী না। তো আমাদের বিল্ডিংয়ের পাশে একটা বিল্ডিং হচ্ছে নতুন, সারাদিন আওয়াজ হয়, এত বেশি আওয়াজ হয় বলার বাইরে। এখন আওয়াজ হইতেছে, বারান্দার দরজাটা বন্ধ করে দিই।
তো সেদিন যে হাসপাতালে গেছিলাম সেটা সম্পর্কে তো আপনাদের কিছু বলি নাই। ব্যাপারটা হয়েছে কি, সেদিন হাসপাতালে যাওয়ার পর ডাক্তার দেখাইছি বারডেমে। তো এখান থেকে আমাকে কি করছে, একটা আমাকে আমি তো দুইটা ইনসুলিন নিতাম দুই বেলা, তো এখান থেকে আমাকে একটা ইনসুলিন করে দিছে, মানে যে ইনসুলিনটা বেশি কাজ করে। তো ওই ইনসুলিন আমার কাছে মনে হয়েছিল যে ইনসুলিনটা আমাকে দুই বেলা দিছে, একটাই দুই বেলা দিছে, সেটা আমার কাছে মনে হয়েছিল যে একটু বেশি কাজ করে। তো এই ইনসুলিনটা আমাকে দুই বেলা দিছে। তারপর হচ্ছে একটা ট্যাবলেট দিয়ে দিছে দুপুরবেলা খাওয়ার জন্য, মানে তিন বেলা এখন দুই বেলা ইনসুলিন দিয়ে নিতেছি আর এক বেলা একটা খাওয়ার ওষুধ খাইতেছি ট্যাবলেট। তো গতকাল রাতে একটা মজার ঘটনা না, একটা দুর্ঘটনার মতো হয়েছে আর কি। সেটা হচ্ছে কি, হঠাৎ করে আমার ডায়াবেটিস খুব কমে গেছে। মানে কি ব্যাপারটা কি, আমি আর কি বসে বসে আপেল খাইতেছি রাতের খাবার শেষ করার পর। তো আপেল খাচ্ছি, হঠাৎ করে আমার আপেল খাওয়ার পর আবার ভাবলাম যে বিস্কুট খাই, খিদা লাগছে, কারণ আমার এখন একটু বেশি খিদা লাগে সত্যি কথা বলতে গেলে। এবং হঠাৎ করে মনে করেন বিস্কুট খাওয়া অবস্থায় আমার কাছে মনে হতেছে যে আমার কেমন যেন লাগতেছে। তা আপনারা অনেকেই বলছেন যে ডায়াবেটিস অনেক বেশি কমে গেলে অনেক সময় শরীর কাঁপে, তারপর মনে হয় যে শরীরে সব কিছু ছাইড়া দেয়, মানে একটা অন্যরকম অনুভূতি হয়। তো হঠাৎ করে আমার কেমন যেন লাগতেছে, আমার কাছে মনে হতেছে আমার অদ্ভুত একটা ফিলিংস আসতেছে, আমার হাত পা কাঁপা শুরু হয়েছে। তখন আমি আমার আমার সামনেই তখন ডায়াবেটিসের মেশিনটা আমি সবসময় আমার সামনে রাখি, আমার সামনে মানে টেবিলের সামনে সামনে রাখি আর কি। তো আমি কোনো রকমভাবে ডায়াবেটিসটা মাপছি, মাপার পর দেখি অনেক বেশি কমে গেছে, চার দশমিক নয় হয়ে গেছে, মানে রেঞ্জের চেয়ে অনেক নিচে নেমে গেছে। মানে বলতে পারেন ফল করে যেরকম বলে না সুগার ফল করে সেরকম অবস্থা হয়েছে। তো তারপর হঠাৎ মানে কোনো রকম আমি গেলে সেটা দেখছি, দেখার পর আমি উঠাই জেনে সারা বলতেছে আমি কী খাবো, বলতেছে যে তুমি চিনি খাও, জলের সাথে চিনি গুলে তারপর খাওয়ার পরে ঠিক হয়েছে, মানে এরকম। এখন ইনসুলিন তো আমি চল্লিশ চল্লিশ করে আমাকে দিছে, তো সেখান থেকে আমি এখন কমাবো অনেকখানি, ভাবতেছি দশ করে কমাই। এভাবে যদি হঠাৎ করে কমে যায় ডায়াবেটিস, তখন তো অনেক রিস্ক একটা ব্যাপার, মানুষ মারা যায়। রাতের মধ্যে ঘুমের মধ্যে যদি এটা হতো তাহলে হয়তো বা আমি মারাই যাইতাম, কারণ ওই সময় তো আসলে আমি যে কাউকে ডাকবো সেই ক্ষমতাটা হয়তো আমার থাকতো না। তো এখন তখন তো আসলে ঘুমাইছিলাম না, যাই গেছিলাম, যার কারণে আমার জন্য সুবিধা হয়েছে, আমি বুঝতে পারছি আমার সমস্যাটা। এরকমই আসলে হয়, কি যে সমস্যা বলেন, বেশি থাকলেও সমস্যা, একবার নিচে নেমে গেলেও সমস্যা। অসুখ অসুখ মানুষের আসলে খুবই কষ্টদায়ক একটা জিনিস, কি বলবো, খুবই যন্ত্রণার মধ্যে আছে। তো এখন বাজে হচ্ছে সকাল নয়টা। খাওয়া দাওয়া এখনও করি না, ইনসুলিনটা নিবো এখন, কত নিবো সেটাই ভাবতেছি, কারণ এটা তো অনেক কাজ করতেছে মনে হইতেছে, অনেক নিচে নেমে গেছে। এইটা আপনাদের বলার ছিল আর কি। তো এখান থেকে এই ট্রিটমেন্ট দিছে, এখন দেখি।
কমে বাড়ে আমি নিব। এই যে মার মাছের তরকারি রান্না শেষ, এখানে মা রান্না করতেছে চিংড়ি মাছের ভর্তা। এনে কি দিছ?
আমি কাঁচামরিচ দিছি আর রসুন দিছি।
কাঁচা মরিচ আর রসুন।
হ্যাঁ, তারপরে যে ই বানছি, ভাজ বানছি।
কাঁচা মরিচ আর রসুনটা আগে হালকা, কাঁচা মরিচ আর রসুন আগে হালকা করে ভেজে নিবে নাকি ভেজে নামাইবে,
হ্যাঁ, ভেজে রেখে হ্যাঁ তারপরে আবার চিংড়ি মাছ দিব, চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ ভাজবো।
তারপরে কাঁচা মরিচ আর রসুন একসাথে মিশাইবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একটু বেশি নাকবো, আর চিংড়ি মাছ তো এত ভাজতে হইব না, কিন্তু কাঁচা আছে না সবজি, যে কাঁচামরিচ সময় লাগবো।
এই যে কাঁচা মরিচ আর রসুন। তো এই যে চিংড়ি মাছের ভর্তা বানানোর জন্য এখানে এই যে কড়াইতে তেল দিছে সামান্য পরিমাণ। ও বাবা,
রোদ হয়েছে বেশি না,
হ্যাঁ
এমনি ভর্তা হয়ে
হ্যাঁ,
এমনিতে ভর্তা হয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এগুলাকে আমাদের এখানে বলে সামুদ্রিক চিংড়ি, চিংড়ি মানে সমুদ্রে পাওয়া যায় আর কি।
লবণ দিয়ে নেই,
এগুলো একটু কম দামে পাওয়া যায়, আর ভর্তা খাইতে এবং অনেক অনেক ধরনের রেসিপি বানায়, যেমন অনেকে ভাজিতেই ব্যবহার করে এই চিংড়িটা। এটার ঘ্রাণটা একটু অন্যরকম আসে। তো একটু তেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিলে এখন এটাকে ভেজে নিব। সামুদ্রিক চিংড়ি হচ্ছে লাল কম হয়, একটু সাদাটে সাদাটে থাকে কেমন জানি।
একটু হলুদ দিয়ে নিই,
একটু দিলে দিয়ে আবার হলুদ মরিচের গুঁড়ে এর কালার কম আসবো।
কালার।
চিংড়ি মাছ ভাজা শেষ, এখন চিংড়ি মাছ বাড়তেছে। কি কি মশলা দিচ্ছে এর মধ্যে আর কিছু দিবে না? হ্যাঁ, কাঁচা মরিচ আর রসুন আর হলো চিংড়ি মাছ শেষ।
আর কিছু মার কাছে দিব না, লবণ লবণ চিংড়ি মাছেও বেশি কিছু লাগে না, তেমনি
একটু ধনিয়া পাতা দিলে ভালো একটু। তাহলে ধনিয়া পাতা ধনিয়া পাতা নেই, শেষ হয়ে গেছে গা। শেষ হয়েছে বলতে ধনিয়া পাতা বেশি খাই না আমরা,
কিন্তু অনেক কিছু দিলে চিংড়ি মাছের এই তো জায়গা।
না ধনিয়া পাতা দিলে ভালোই লাগে। বাজারে যাচ্ছে পালং শাক নিয়ে হোক কালকে নিয়ে যাবে না? সারা কি পড়াশোনা শেষ হয়েছে বাবা? দেখেন ঘরের অবস্থা কি করে রাখছে পোলা বানায়, পোলা বানার বাপ একই। দেখেন সারাদিন বিছানা কইরাই তো ওই ঘরের মধ্যে। ব্যাচেলারই তুমি, তোমার মেয়ে আর তোমার পোলা এই ঘরে থাকে, এরা হলো ব্যাচেলার মানুষ। দেখেন আমার মেয়েটা কি অসুস্থ হয়ে গেছে, হঠাৎ করে মেয়ের জ্বর আসছে, ঠান্ডা কাশি শুরু হয়েছে, আবার টন্স ফুলছে। বেচারার পরীক্ষা এসে পড়ছে, পড়াশোনার মাথায় অনেক চাপ, পড়াশোনা করতে হবে। আমি তো পড়াইতে পারি না কদিন, এখন পড়ার চাপ পড়ে গেছে কারণ পরীক্ষা এসে পড়ছে তার জন্য। দেখেন কি অবস্থা করে রাখছে, পর্দার অবস্থা কি, ডিভাইনের অবস্থা কি, ওরে বাবারে কি জঘন্য অবস্থা রে রুমের।
এটা কিন্তু আমার রুম না, এটা এনার রুম, তাই তো এই অবস্থা বুঝছেন। সাউন্ড গন বাবা রে বাবা, গার্লফ্রেন্ড নিয়ে শুয়ে রয়েছেন আপনি? হ্যাঁ আবার বাবা রে আরাম রে, গার্লফ্রেন্ড নিয়ে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে।
গান শুনে
কিন্তু শীত পড়ে গেছে, আমার তো শীত করে, আমি সারাদিনে সারা দিন রাতে কখনো ফ্যান চালাই চালাই না, কিন্তু ঈশান বাবু ফ্যান চালায়, ঈশান বাবুর গরম।
আমাকে শীত করে না নে ঈশান
আজকে দুপুরের খাবার কেমন খাইছো মা, কেমন লাগছে?
ভালো।
তো দেখাইলাম আপনাদের, সারা বাবা এখানে কাজ করতেছে, সারা পড়াশোনা করতেছে, আর ঈশান আর ঈশানের দিদি শুয়ে রয়েছে। আজকে দুপুরের খাবারটা খুব ভালো হয়েছিল, কেন চিংড়ি মাছের ভর্তাটা অনেক ভালো হয়েছে, আর তার সাথে ফুলকপির তরকারিও খুব ভালো হয়েছে, কারণ শীতকাল পড়ে গেছে তো ফুলকপির স্বাদটা উঠে গেছে এখন। আর বাজারে এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় বুঝছেন, বাজার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর সবজি উঠে আমাদের এই এলাকাতে, খুবই সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। তো যাই হোক, কি আর বলবো, আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য অনেক আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদই আমার শক্তি। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।